কলকাতা থেকে ধুলিয়ান যাওয়ার পথে জাতীয় সড়কের ওপরেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে একটি ফ্রুটসের গাড়ি, অর্থাৎ পণ্যবাহী গাড়ি, এবং নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি রাস্তার ওপরেই পাল্টি খায়। বেলডাঙ্গা থানা এলাকার যে আনসারের মোড়, সেখানেই ঘটনা ঘটে। ঘটনা ঘটতে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। স্থানীয়দের তৎপরতাতেই উল্টে যাওয়া গাড়িকে সোজা করা হয় এবং তারপরে ঘটনাস্থল থেকে হালকা ক্ষত হওয়া চালক এবং সহকর্মীকে তারা চিকিৎসার ব্যবস্থা করেন, প্রাথমিক চিকিৎসা করা হয়। ইতিমধ্যে গাড়িটিকে সেখান থেকে সরানোর ব্যবস্থা করা হয়েছে এবং আহত যে চালক এবং তার সহকর্মী তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করেছেন স্থানীয়রা। স্থানীয়দের তৎপরতাতেই এ সমস্ত কাজ সম্পন্ন হয়েছে। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানা এলাকার আনসারের মোড়ের এমন ঘটনা। আর যখন ঘটনা ঘটে তারপরে বিকট শব্দে ছুটে আসেন স্থানীয়রা। আচ্ছা, শব্দ কতটা জোরে হয়েছিল?
অনেক জোরে হয়েছিল মোটামুটি।
তারপরে কি মানে দৌড়ে আসলেন আপনারা?
হ্যাঁ, আমরা ওই শব্দ শুনি বের হওয়ার আসার পরে একটু সহযোগিতা করে ওদেরকে হেল্প করলাম।
খাম ফুটে হয়েছিল?
खाम कुम थोड़ा थोड़ा कुछ हुआ है, लेकिन अभी कुछ नहीं, ठीक है।
এখন মোটামুটি সুস্থ স্বাভাবিক, তাই তো?
হ্যাঁ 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 আমরা ওই পাড়ার লোক এলাম এলাম বলি ওরা বেরোতে পারলো, সহযোগিতা করলে করলাম বলি ওরা সব ঠিকঠাক করতে পারলো।
আপনাদের হেল্প সহযোগিতাতেই সহযোগিতা করেছেন বলে। গাড়িতে কি লোড ছিল?
গাড়িতে পিপা পিপা কাঁচামাল।
পিপা লোড ছিল। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে বালা শেখ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? দেখো, যেটা হচ্ছে যে স্থানীয়দের তৎপরতা ছাড়া কখনোই কোনো কাজ সফল হয় না। তাই স্থানীয়রা যখন বিকট শব্দ শুনতে পায় এবং ঘটনাস্থলে ছুটে আসেন, দেখেন একটি ছোট পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে সে উল্টে গেছে এবং তড়িঘড়ি সকলে মিলে হাতে হাত লাগিয়ে কিন্তু গাড়িটিকে তোলার ব্যবস্থা করে। শুধু তাই না, গাড়ির ভেতর থেকে চালক এবং তার সহকর্মীকে বার করে চিকিৎসার ব্যবস্থা করেছেন। স্থানীয়দের এমন কার্যকলাপে রীতিমতো প্রশংসা হচ্ছে এলাকাতে। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থেকে ক্যামেরা আয়ুব খান ও রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
भाई साहब चला रहा था गाड़ी ये, और मतलब इसको मतलब टोल पार करके हम दस मिनट पहले ही दिए थे गाड़ी चलाने, ठीक है ना। और ये चला कर रहा था, मतलब कितना स्पीड चला था वो हमको मालूम नहीं है, मतलब आज सही होगा, मतलब आँख जो है ना, आँख लग गया होगा इसको।
क्योंकि ये गाड़ी तो अस्सी के ऊपर जाता नहीं, उससे तो कम ही होगा।
हाँ से वो जाता नहीं, हाँ मान मतलब गाड़ी स्लो ही में हुआ इसका, आज जो है ना आँख लग गया होगा, इसलिए जो गाड़ी जो बनेगी है वहाँ पे उसमें लगा, उसमें और पलटी कर गया गाड़ी।
इंजुरी विंजुरी कोई नहीं, कुछ नहीं।
नहीं नहीं ऐसा कुछ बात नहीं।
अब ठीक ठाक है।
हाँ सब ठीक है, ये भी ठीक है। हम कलकत्ता से हम लोग आ रहे थे, जा रहे धुलियान, गाड़ी में कच्चा फल था, पपीता।
कहाँ से आ रहे थे आप लोग? जा कहाँ रहे थे? धुलियान जा रहे। क्या थे गाड़ी में? अच्छा, आपका नाम?
मेरा नाम मोहम्मद मुश्ताक।
अब ठीक ठीक ठाक हो?
हाँ हम ठीक ठाक है, हम लोग ठीक ठाक है।
बस वही बात, ठीक है।